আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মোখলেসুর রহমান। আজকে আপনাদের সম্মুখে জিনসিং এর বিষয় নিয়ে কথা বলবো। তো জিনসিং যারা যেগুলা বর্তমান মার্কেটে বিক্রয় হচ্ছে, এটা আসলে অরিজিনাল জিনসিং নয়। কারণ অরিজিনাল যেটা জিনসিং, এটা দিয়ে আমি প্র্যাকটিক্যালি হালুয়া বানিয়ে দেখেছি। এই জিনসিং যেটা একদম গাছ, যেটা কোরিয়ান বা বিভিন্ন কান্ট্রি থেকে আমাদের বাংলাদেশে এসে থাকে, এটা আমি ব্যবহার করে হালুয়া তৈরি করে দেখেছি। এই যে অরিজিনাল জিনসিং, যেটা গাছ একদম ন্যাচারাল গাছ, এই গাছ দিয়ে যে হালুয়াগুলো তৈরি করা হয়, এটা একদম ধীরে ধীরে কাজ করে, একদম স্লো আইটেমে কাজ করে। আপনি আজ খাবেন, দুই ঘন্টা পরে কাজ হবে, এটা না। যারা এই ধরনের বলছে যে আমরা জিনসিং দিয়েছি, আজকে খাবেন দুই ঘন্টা পরে, অর্থাৎ আজকে সন্ধ্যার সময় খাবেন, রাতে স্ত্রীর সাথে সহবাস করবেন, এই ধরনের যারা জিনসিং খাচ্ছেন, এটা কিন্তু ওই ঘুরে ফিরে সেই ওয়ান টাইম ঔষধই। কারণ আমি আমার দীর্ঘদিন প্রায় পনেরো বছর এই লাইনের অভিজ্ঞতা আছে, সাত বছর সাড়ে সাত বছর ডেডিকেটেডভাবে ছিলাম। এখনও যেহেতু পার্ট টাইম হিসেবে এখনও আছে, বিভিন্ন মানুষ আমার কাছ থেকে পরামর্শ নিয়ে থাকে, বা আমি এখনও হালুয়া বানিয়ে অনলাইনে মানুষকে পাঠিয়ে থাকি, যারা আমার নিকটস্থ ফ্রেন্ড সার্কেলের মধ্যে বা যারা আমার নিকটস্থ আছে, তারা আমার কাছ থেকে ফোনে অর্ডার করে হালুয়া বানিয়ে নেয়। তো আমি একটা জিনিস দেখেছি যে আসলে এই ঔষধের মধ্যে যে ঔষধগুলো লং টাইম কাজ করে বা যেটা আপনার পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটা আপনার ধীরে ধীরে কাজ করে। আপনি এটা খাবেন, আজকে খাবেন, আস্তে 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 কাজ হবে, দুই মাস তিন মাস ছয় মাস পরে এর উপকারিতা বুঝতে পারবেন। আর যেগুলো ওয়ান টাইম ঔষধ, অর্থাৎ আপনি এখন খাবেন, দুই ঘন্টা পরে কাজ হবে, এই ঔষধগুলোই আপনার ক্ষতিকর। এই ঔষধগুলো আপনি আজকে খাবেন, আস্তে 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 দেখা যাবে ছয় মাস এক বছর দুই বছর পরে আপনার লিঙ্গ আর দাঁড়াবে না, তখন আপনি সহবাস করতেও পারবেন না। আপনার পার্টনার আপনার সাথে সব সময় কলহ তৈরি করবে এবং এমনকি এক সময় আপনাকে ডিভোর্স দিয়ে চলেও যেতে পারে। তো এই জন্য আমি বলবো, যারা আপনাদেরকে পরামর্শ দিচ্ছে যে আমরা জিনসিং দিয়ে আপনাদেরকে হালুয়া বানিয়ে দিয়েছি, আজকে খাবেন, আগামীকাল থেকে বা একদিনের মধ্যে কাজ শুরু হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট বাটপারি। কারণ যারা অরিজিনালভাবে সুস্থ থাকতে চান তারা জিনসিং অরিজিনালটা খেতে পারেন, কারণ জিনসিং যেটা গাছ, যেটা একদম প্রাকৃতিকভাবে আল্লাহ প্রদত্তভাবে তৈরি, অর্থাৎ আল্লাহ পাক যে গাছটা তৈরি করেছেন যার মধ্যে কোনো রাসায়নিক নেই, এটা যদি আপনি খেতে পারেন তাহলে আস্তে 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 কাজ করবে এবং এতে হান্ড্রেড পার্সেন্ট পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, আপনার কোনো ক্ষতি হবে না। কিন্তু যেটা বাজারে বা মার্কেটে বিক্রি করা হচ্ছে জিনসেং পাউডার নামে, বা আপনাদেরকে বলা হচ্ছে যে জিনসেং দিয়ে আমরা হালুয়া তৈরি করেছি, এটা আপনি খেলে আজকে খেলে আগামীকাল থেকে কাজ হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট ক্ষতিকর। আপনি আজ খাবেন, ছয় মাস এক বছর পরে আপনার যৌবন শক্তি একবারে ড্যামেজ হয়ে যাবে, দেখা যাবে লিঙ্গ আর দুই বছর পরে আর দাঁড়াচ্ছেই না, তখন আপনি মহা বিপদে পড়ে যাবেন। এই জন্য আমার পরামর্শ হলো আপনি জিনসেং খাবেন ভালো কথা, কিন্তু ন্যাচারাল প্রাকৃতিক যেটা আল্লাহ তৈরি করেছেন, অর্থাৎ গাছ তো আল্লাহ পাক যেহেতু সৃষ্টি করেন, আল্লাহ পাক যে গাছটা তৈরি করেছেন ওইটা যদি খেতে পারেন, যদি রাসায়নিক কোনো কেমিক্যাল না থাকে তাহলে ওটা ক্ষতি হবে না। ওই যেটা বললাম, আজকে খাবেন, আস্তে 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 ছয় মাস এক বছর ধরে কাজ হবে। এইরকম যদি খেতে পারেন তাহলে উপকৃত হবেন। আর যেটা আমাদের আমাকে আপনাকে বোকা বানানো হচ্ছে, এটা খেলে আপনি যদি আজকে খেয়ে কালকে কাজ করতে চান তাহলে হান্ড্রেড পার্সেন্ট আবার সেই ঘুরে ফিরে ওয়ান টাইম ওষুধ খাচ্ছেন, আপনার বিভিন্ন ধরনের ক্ষতির সম্মুখীন হতে হবেই। আজকে না হয় ছয় মাস পরে হতে হবে, না হয় এক বছর দুই বছর পরে হতে হবে, এবং আপনি তখন হাই হাই করেও এর সমাধান করতে পারবেন না। সুতরাং আমি বলবো যারা চিকিৎসা নিতে চান ভালো বিশ্বস্ত ডাক্তারের কাছ থেকে নেবেন, কারণ যারা আপনাকে পরামর্শ দিবে, যে ডাক্তারই পরামর্শ দিক যে আজকে খাবো কালকে কাজ করব, এটা ভুল পরামর্শ। আপনার যেমন রোগটা হয়েছে ছয় মাস এক বছর দুই বছর তিন বছর ধরে সারবেও, লং টাইম সময় নিয়েই সারাতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আকুল খাটিয়ে তারপরে আপনাদের বিবেক খাটিয়ে কাজ করতে হবে, গাধার মতো চলা যাবে না। কারণ এখন বর্তমান সময়ে বেশিরভাগ মানুষই মানুষকে ধোঁকা দিচ্ছে। এই জন্য আমি বলবো ভালো ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিয়ে ভালোভাবে জীবনযাপন করার চেষ্টা করবেন, কারণ জীবন আপনার একদিনের নয়। বিয়ে আপনি করেছেন তিরিশ বছর বা পঁচিশ বছর বয়সে, আপনাকে এই বিবাহের বন্ধনটা কমপক্ষে ষাট থেকে পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত আপনাকে টেনে নিয়ে যেতে হবে। এটা আপনাকে খেলতেই হবে। আপনি ধরেন যে ফুটবল মাঠে নেমেছেন, নব্বই মিনিটের খেলা, আপনি যদি মানে দশ মিনিট খেলে এত পরিমাণ দৌড়ালেন, দৌড়ানোর পরে আপনার মানে এমন পরিমাণ আপনি আপনার দৌড়ানোর কারণে আপনার শক্তি লেস হয়ে গেছে, জিহ্বা বের হয়ে আসছে, আপনি আর দৌড়াতে পারছেন না, তাহলে ওই আশি মিনিট কে খেলবে?
নিশ্চয় কোচার আপনাকে উঠিয়ে দেবে, আপনার মাঠ থেকে উঠিয়ে অন্য কাউকে ওইখানে অ্যাসাইন করে দেবে। তো এই সেম এই জিনিসটাও আপনাদের, আপনার আমার লাইফটাও এরকমই। আপনি আমি যে আমাদের লাইফের মধ্যে আছি, আমাদের এই লাইফটাও সেম একটা লাইফ। আপনি আমি তিরিশ বছর বা পঁচিশ বছর পঁয়ত্রিশ বছর বয়সে বিয়ে করেছি, আমাকে এই বিবাহের বন্ধনটা টানতে হবে ষাট পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত। কারণ আপনার ওয়াইফের পঞ্চাশ বছর বা ষাট বছর পর্যন্ত যৌবন থাকবে, এই পর্যন্ত আপনাকে সাপোর্ট দিতে হবে। সুতরাং এই খেলাটা একদিন দুই দিনের নয়, তিরিশ বছরের খেলা, আপনাকে সেইভাবে মাঠে নেমে খেলতে হবে। এই জন্য সচেতন হতে হবে, গাধার মতো ছুটা যাবে না। আর আপনার ভালো পরামর্শ যারা দিতে পারে বা বিশ্বস্ত মানুষ, তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে চিকিৎসা নিতে হবে। দুই নম্বর, বাটপার সিটারের কাছ থেকে চিকিৎসা নিলে আপনি এখনও ধ্বংস হবেন, আপনার ফিউচার লাইফও ধ্বংস হয়ে যাবে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে উপকারে আসবে। আর আমি বারবারই বলি যে ন্যাচারাল খাবার খেয়ে সুস্থ থাকার চেষ্টা করবেন, ঔষধ খাবার ঔষধ খাওয়ার চেষ্টা কম করবেন। আর যদি ন্যাচারাল যদি আপনার বড় ধরনের সমস্যা হয়েই থাকে, তাহলে চল্লিশ পঞ্চাশ আইটেমের যে আমরা হালুয়া বানিয়ে থাকি, মানে চল্লিশ পঞ্চাশ আইটেম দিয়ে একটা হালুয়া বানানো হয়, এই হালুয়াটা ধীরে ধীরে কাজ করে। এরকম যদি কোনো বিশ্বস্ত মানুষের কাছ থেকে বানিয়ে নিতে পারেন তাহলে নেবেন, অথবা আপনার যদি বিশ্বস্ত কেউ না থাকে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা আপনাকে গ্যারান্টি দেব ক্ষতি হবে না, উপকার যদিও মানে ধীরে ধীরে হয়, আস্তে আস্তে হবে, কিন্তু কম পরিমাণে ধীরে হবে, যেহেতু এটা বুঝতে পারবেন ধীরে ধীরে লং টাইম হবে, কিন্তু ইনশাল্লাহ ক্ষতি হবে না। তো এতটুকু বিশ্বাস রেখে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন বা পরামর্শের জন্য ফোন দিতে পারেন। আজকের মতো এখানেই শেষ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।